আমার নতুন বাংলা ছবির প্রমোশনের একটি অংশ ছবির নাম কপালে বিশ্বাস করুন আঘাত দেওয়া আমার বা আমাদের টিমের উদ্দেশ্য ছিল না তবু কারোর অনুভূতিতে যদি আঘাত লেগে থাকে আমি হাতচোর করে তার কাছে ক্ষমা চাইছি আবার বলছি আমি হাতচোর করে ক্ষমা চাইছি উনিশে সেপ্টেম্বর আপনাদের সকলের নিকটতম প্রেক্ষা গিয়ে আসতে চলেছে বাংলা ছবি আমার বাংলা ছবি কপাল নমস্কার আমার নাম রাজা সরকার আমি এই ছবিতে নানাই মাঝির চরিত্র করছি যেখানে গেছে না আমি না সেখান থেকে ফেরা নমস্কার আমি সুকন্যা দত্ত আমি কপাল সিনেমাতে ময়না মাঝির ক্যারেক্টারটা করছি আমাকে যেভাবে হোক টোটোটা ফিরাই আনতে হবে আমাদের এই কপাল ছবিটি শুধুমাত্র বিনোদনমূলক ছবি নয় কিন্তু আমাদের এই ছবিটি আজকের বাস্তবের প্রতিফলন লোকে বলে না টাকার গরব টাকার কি ঠিকই বলে তার কপাল কখন কিভাবে এক নতুন মোড় নিয়ে নেবে তা কিন্তু না আমি না আপনারা আমরা কেউ বলতে পারি না কপাল একটা অনুভূতি কপাল একটা বিশ্বাস যেটা মানুষ সারা জীবন তার সঙ্গে বহন করে যায় খেল দেখো তোমার নকর আপ নেতা বন্ধে বালা হ্যাঁ কড়াই কে দেখার জন্য মেলা পুষে আমাদের কপাল সিনেমাটি আপনাদের পার্শ্ববর্তী প্রেক্ষাগৃহে আসতে চলেছে উনিশে সেপ্টেম্বর ট্রেলার তো রিলিজ হয়ে গেছে বলেই দিলাম আপনাদের শুধু করতে হবে ইউটিউবে যেতে হবে ইউটিউবে গিয়ে কপাল বেঙ্গলি মুভি অফিসিয়াল ট্রেলার সেটা ক্লিক করলেই দেখতে পারবেন আর কোথায় কোথায় দেখতে পাবেন তোরা বল ফেসবুকে গিয়ে আপনারা দেখবেন শুভেন্দু ঘোষ অফিসিয়াল পেজ অথবা ফেসবুকে এসজিএফ ফেসবুক পেজে আপনারা কপাল ট্রেলার দেখতে পাবেন আপনারা কপাল ছবি ট্রেলার দেখুন 19 সেপ্টেম্বর কপাল ছবি রিলিজ হলে ছবিটা দেখুন কে বলতে পারে কপাল ছবিটা দেখে হয়তো তো আপনাদেরও কপাল খুলে যেতে পারে নমস্কার